আপনিও কি ছাগলের খামার করার জন্য আধুনিক পদ্ধতি ও ছাগলের চিকিৎসা প্রশিক্ষণের মাধ্যমে শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি Krishna Dakua, Dakua goat farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সকলের জনপ্রিয় dakua goat farm দীর্ঘ 20 বছর ধরে আধুনিক পদ্ধতিতে বিভিন্ন প্রজাতির ছাগলকে সফলতার সহিত পালন করে আসছে। আর সেই সফলতা পাওয়া পদ্ধতিকে নতুন নতুন যে সমস্ত ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুরা রয়েছে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে শেখাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসিদুর রহমান, মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে এসেছি ডাকুয়া গোট ফার্মের ট্রেনিংয়ের জন্য। এখানে ফার্মিং এবং চিকিৎসার ব্যাপারে ট্রেনিং করানো হয়। তা আমি এখানে ট্রেনিং করেছি, আলহামদুলিল্লাহ এখানে খুব সুন্দর ভালোভাবে শিখতে পেরেছি। আর আগামী দিনে আমি এটাকেই মানে পাথেয় হিসাবে কাজে লাগাবো।
আগে আমাদের বিভিন্নভাবে প্রশিক্ষণ হতো, বিভিন্ন জেলাতেই হতো, কিন্তু এখন আমরা নির্দিষ্ট একটা স্থানেই প্রশিক্ষণ করিয়ে থাকি। বর্তমান সময়ে দুদিন, 3 দিন, 5 দিন বা 7 দিনের প্রশিক্ষণে ছাগলের সম্পূর্ণ বিষয় শেখানো সম্ভব হয় না। কারণ হচ্ছে কি, বর্তমান সময়ে ছাগলের রোগ আরো বেড়ে গেছে। আগে যতটা সোজা ছিল এখন সেটা কঠিন থেকে কঠিনতর হতে চলেছে। তার জন্য একজন খামারিকে যদি সঠিকভাবে একটা খামার পরিচালনা করতে হয় তাহলে নিজের ছাগলের চিকিৎসা নিজেকেই করতে হবে। তাই এখন আমরা 15 দিনের প্রশিক্ষণ করিয়ে থাকি, যেখানে ছাগলের সমস্ত রকম বিষয় শেখানো সম্ভব হয়। আমাদের পরবর্তী 15 দিনের স্পেশাল প্রশিক্ষণের তারিখ 25শে ডিসেম্বর থেকে 8 জানুয়ারি। আমাদের প্রশিক্ষণে শিক্ষার বিষয় আধুনিক পদ্ধতিতে ছাগলের ঘর নির্মাণ, বিভিন্ন প্রকারের খাদ্য, ব্রিডিং ও ফ্যাটেনিং খামারের জন্য বাইরে থেকে ছাগল সংগ্রহ, যেমন মা ছাগল এবং ফ্যাটেনিং এর জন্য খাসি ছাগল সংগ্রহ পদ্ধতি, সমস্ত রকম ছাগলের পরিচর্যা, মা ছাগলের প্রজনন পদ্ধতি কৃত্রিম ও প্রাকৃতিকভাবে শেখানো হয়। এছাড়াও গুরুত্বপূর্ণ বিষয়ে শেখানো হয় ছাগলের সচরাচর হওয়া 55 থেকে 60টি রোগ ও তার প্রাথমিক চিকিৎসা। প্র্যাকটিক্যালে শেখানো হয় ছাগলের সমস্ত রকমের ইনজেকশন লাগানো, স্যালাইন লাগানো, খাসিকরণ, ছাগলের গর্ভাশয় পরিষ্কার, এছাড়াও আরো অন্যান্য প্র্যাকটিক্যালগুলি শেখানো হয়ে থাকে। আর এই প্রশিক্ষণটিকে স্পেশাল এই জন্যই বলা হয় যে ক্যান্ডিডেট প্রশিক্ষণে আসবে, থিওরিতে ছাগলের সমস্ত বিষয় তো থাকছেই, আর 55 থেকে 60টা রোগের চিকিৎসা তো শেখানো হচ্ছেই, প্র্যাকটিক্যালে ইনজেকশন স্যালাইন সে যেন নিজের হাতে লাগাতে পারে। যেদিন বেরিয়ে যাবে সে কমপ্লিট সমস্ত রকম ইনজেকশন লাগাতে পারবে। যদি 15 দিনের মধ্যে কোনো ক্যান্ডিডেটের কমপ্লিট না হয় তাকে আবার আলাদা করে সময় দিয়ে শেখানো হয়। আমাদের এই প্রশিক্ষণটি 15 দিনের হয়। 15 দিনের এই প্রশিক্ষণে আমাদের 7 দিনের ভার্চুয়াল সরকার অনুমোদিত সার্টিফিকেট থাকে। দূরবর্তী শিক্ষার্থীদের জন্য থাকছে আমাদের খামারে একজন খামারের জীবনযাপন করার মতো থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়া খরচা সম্পূর্ণ নিজের। এই প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য আগে থেকে নাম নথিভুক্ত করতে হবে, কারণ আমাদের এখানে আসন সংখ্যা থাকে সীমিত। এই প্রশিক্ষণটি স্পেশাল হওয়ার জন্য 10 জনের উপরে নেওয়া হয় না। প্রশিক্ষণ সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, এই প্রশিক্ষণে কিভাবে অংশ নিতে হবে, কিভাবে নাম নথিভুক্ত করতে হবে, এই সমস্ত বিষয় জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে শুনতে পারেন। এছাড়াও আমাদের এখানে অনলাইনের মাধ্যমেও প্রশিক্ষণ করানো হয়ে থাকে। যদি আপনারা কেউ অনলাইন প্রশিক্ষণ নিতে চান তারও ব্যবস্থা রয়েছে, যেটা আপনি নিজের বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেই নিতে পারবেন এবং পার্সোনালভাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।